এরপরে মোহাম্মদ সল্লি হস্লাম বললেন শোনে রাখো তোমরা যারা আমার পরে জীবিত থাকবে আমি আর বেশি দিন বাঁচব না তোমাদের মধ্যে আর বেশি দিন অবস্থান করব না আমি তোমাদের মধ্য থেকে চলে যাব কিন্তু তোমরা যারা আমার পরে জীবিত থাকবে তোমরা যারা আমার পরে বেঁচে থাকবে তারা দেখতে পারবে অনেক মতভেদ অনেক ইফ এক হুজুরের সাথে আর এক হুজুরের মিল পরে না একজন বলে এক কথা আরেকজন বলে আরেক কথা তোমরা যখন এই অবস্থায় পরে যাবে শোনা রাখো তোমরা তোমাদের নির্দিষ্ট ভালোবাসার হুজুরের দিকে চলে যাবে না তুমি যেই হুজুরকে ভালোবাসো ওই হুজুরের দিকে চলে যাবে না তুমি যে আমিরকে ভালোবাসো ওই আমিরের দিকে চলে যাবে না তুমি যেই শাসককে ভালোবাসো ইক্তিলাফ দেখতে পারবে তখন তোমাদের উপরে আবশ্যক কর্তব্য আমি নবীর সুন্নাত আর আমার খোলাফায় রাশিদিনের সুন্নাতকে শক্ত করে আঁকড়ে ধরা আব্দু আলি মারির দাঁত দিয়ে কামড়ে শক্ত করে আঁকড়ে ধরা বলেন তো ইফতলাপ দেখলে কি আঁকড়ে ধরতে হবে শুন আর আমরা ইখতিলাফ দেখলে যে যে হুজুরকে ভালোবাসি ওই হুজুরকে কে আঁকড়ে ধরি তাই না অথচ আমাদের জন্য উচিত হলো একটি দেখলে সন্না কাকড়ে ধরা কিভাবে মারির দাঁত দিয়ে কামড়ে শক্ত করে আঁকড়ে ধরবে যেরকম মারির দাঁতে একটা কাপড় কামড়ে আঁকড়ে ধরলে ছোটানো যায় না ঠিক তোমার থেকে সোননাথকে যেন ছোটানো যায় না এজন্যই তো আমি মাঝে মধ্যে বলি আমি আহালুল হাদিসের আমি আহালুল হাদিস মানুষ আরে আহালুল হাদিস সন্তানে আহালুল হাদিসের ঘরে জন্ম হবে তাই সে আহলে হাদিস একথা ঠিক নয় কত আহলে হাদিসের সন্তান খবিশ হয়ে গেছে কত আহলে হাদিস হাদিসের সন্তান সলাত আদায় করে না কত আহলে হাদিসের সন্তান নাস্তিক হয়ে যাচ্ছে কত আহলে হাদিসের সন্তান শিরিক করে বাড়াচ্ছে আহলে হাদিসের ঘরে জন্ম নেলেই শুধুমাত্র আহলুল হাদিস সমাজ না পৃথিবীতে যেখানে যারা কোরআন এবং সহি হাদিসকে মেনে চলে তারাই হচ্ছে আহলে হাদিস এটা কোনো বাপের দেওয়ার সম্পত্তি নয় যে বাপ থেকে পত্রিক সম্পত্তি পেয়েছে সূত্রে পেয়েছে এটা নয় পৃথিবীতে যারা যেখানে কোরআন এবং সৈয়াদিস মেনে চলে তারাই হচ্ছে আহলে হাদিস এই জন্যই তো আমি বলতে চাই যে আমরা আহালুল হাদিস মানুষ আমাদের আকিদা এক এত শক্ত আমরা সুন্নাতকে এত মজবুত আঁকড়ে ধরব আমরা বলবো আমরা ফাঁসির মঞ্চে ঝুলতে রাজি আছি আমাদের গায়ে বুলেট বোমা লাগাও এতে কোনো অসুবিধা নেই আমরা রাজি আছি আমাদেরকে হত্যা করে দুনিয়া থেকে বিদায় করে দাও এতে কোনো অসুবিধা নেই আমরা রাজি আছি আমরা মরতে রাজি আছি আমরা ফাঁসির মঞ্চে ঝুলতে রাজি আছি তবু ইমামের পিছনে সুরা ফাতিহা এবং জোরে আমিন বলা বন্ধ করতে রাজি নেই আমরা দাইন করা বন্ধ করতে রাজি নেই আমরা বুকে হাত বাঁধা বন্ধ করতে রাজি নেই আমরা পায়ে লাগানো বন্ধ করতে রাজি নেই করতে রাজি আমরা জানাজার সুরা বন্ধ করতে রাজি নেই কেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমরা আমাদের জীবনের চাইতে আমরা আমাদের কলেজের চাইতে আমরা আমাদের জীবনের চাইতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি যেভাবে তাকে ভালোবাসি ঠিক সেইভাবে তার সুন্নাতকেও ভালোবাসি অতএব মৃত্যুবরণ করব তবু রসুলের সুন্নাত ত্যাগ করতে পারব না এই জন্য অবশ্যই শক্ত করে সুন্নাতকে আঁকড়ে ধরতে হবে ওইয়া কমা মহাতাসা আতিল উমর ফাইন না কুল্লাফি তাতিন তলা আর শোনো তোমরা দিনের মধ্যে নতুন কিছু আবিষ্কার করবে না দিনের মধ্যে নতুন কিছু তৈরি করবে না কেন প্রত্যেক নতুন কিছু দিনের নামে আবিষ্কার করা এটা হলো ভ্রষ্টতা এটা হলো দলালা এটা হলো গোমরাহি তোমরা যদি দিনের মধ্যে নতুন কিছু আবিষ্কার করো এতই যখন আবিষ্কার করার দরকার তাহলে একটা বদন আবিষ্কার করেন একজন এক মডেলের বানিয়েছে আপনি আরেক মডেলের বানান আরও সহজ করে দেয় এতই যদি আবিষ্কার করার প্রয়োজন একজন গাড়ি বানিয়েছে যে গাড়িতে পেট্রোল ভরা লাগে গাড়িতে ওয়াকটেন ভরা লাগে গাড়িতে গ্যাস ভরা লাগে আপনি নতুন আবিষ্কার করেন পেট্রোলও লাগবে না অকটেনও লাগবে না গ্যাসও লাগবে না খালি নদী থেকে পানি উঠাবে আর ভরবে গাড়ি চলবে আবিষ্কার করেন গাড়ি আবিষ্কার করেন লাইট আবিষ্কার করেন আরো নিত্য নতুন জিনিস আবিষ্কার করেন এতে তো কোনো অসুবিধা নেই আপনি ইবাদত আবিষ্কার করতে গেলেন কেন আল্লাহ তো আপনাকে ইবাদত দিয়েইছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি তো আপনাকে নির্দিষ্ট ইবাদত দিয়েছেন অতএব কেন আপনি ইবাদত আবিষ্কার করতে গেলেন এই জন্য সুন্নাতের একটা সহজ সংজ্ঞা বুঝবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদত মনে করে যেটা করতেন ওটা সুন্নাত আর মোহাম্মদ সাল্লাম যেটা করতেন না যেটা না করতেন ওটাও সুননাথ যেটা করতেন ওটা করা যেটা না করতেন ওটা না করা সুননাথ আপনাকে বোঝাই ফরজ পরে না। আপনাদের বগুরাই তো লাগে কত কিছু হয় ফরজ সলাতের পরে সম্মিলিত মোনাজাত নিয়ে আপনাদেরকে একটু শুধুমাত্র বোঝানোর জন্য কথা বলছি আচ্ছা বলেন তো ফরজ সলাতের পরে আল্লাহর নবী দোয়া দিয়েছে না দেয় নাই দেয় নাই যে ফরজ চলা যখন শেষ হবে তখন তোমরা বলবে আল্লাহ একবার তোমরা বলবে আসতাক ফিরুল্লা আস্তাক ফিরুল আস্তাক ফিরুল্লাহ তিনবার তোমরা বলবে আল্লাহ হুমং তাসসালাম হমিং কাসাল্লাম তাবার দাজ জালা তোমরা লা আই লা মর্মে ওই দুয়াটা পাঠ করবে তোমরা আয়াতুল কুরসি পাঠ করবে তাহলে জান্নাতে যাবে মাঝখানে বাধা হল মৃত্যু তোমরা সুরা এখলাস ফালাক নাস তিনবার ফজর আর মাগরিবে আর বাকি ওয়াক্তে একবার করে পাঠ করবে তাহলে সমস্ত বিপদ থেকে আল্লাহ বাঁচাবে তোমরা সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ একবার বার করে একবার লাইলাহ মর্মে দুয়াদে একশো পূর্ণ করবে অথবা আল্লাহ একবার একশো বার পড়বে তাহলে চৌত্রিশ বার পড়বে তাহলে একশো বার পূর্ণ হবে তেত্রিশ বার সুবাহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ একবার বলে একশো বার পূর্ণ করবে তাহলে তোমার গোনা যদি সমুদ্রের ফেনার মতো হয় তবু আল্লাহ ক্ষমা করে দিবেন এই যে আল্লাহর নবী এই জিকির আসকার করতেন সরস সালাতের পরে তাই তিনি এই জিকির আসকার করতেন তাই এই জিকির আসকার করাটার নাম হলো সুন্নাত আল্লাহর নবী কি মোনাজাত করতেন কখনো তিনি মোনাজাত করতেন না সম্মিলিত মোনাজাত করতেন না সাহাবিদেরকে নিয়ে একসাথে আমিন আমিন বলতেন না তিনি যে দোয়া পাঠ করতেন ওই দোয়া পড়া সুন্নাত যেহেতু তিনি মোনাজাত করে নাই অতএব মোনাজাত সম্মিলিত না করার নাম হলো সুন্নাত